আসসালামু আলাইকুম আমরা কিছু প্রিমিয়াম শাড়ি কালেকশন করেছি আপনাদের জন্য কারণ পূজা শেষ হয়ে গেছে এখন আপনাদের বিয়ে শাড়ি একটা অনুষ্ঠান অবশ্যই লাগবে আপনাদের কিন্তু প্রিমিয়াম শাড়ি একটু লাক্সারি টাইপ শাড়ি ভাইয়া পূর্ণিমার শাড়িতে তো লাক্সারি টাইপ শাড়ি একটু আনেন কালেক্ট করেন আপনাদের লাক্সারি শাড়িগুলো আমাদের খুব পছন্দ হয় আপনাদের নতুন কালেকশন চলে আসছে আপনাদের জন্য আমরা যে কালেকশন দেখাবো এখানে মনে করেন যে একটা কথা বলেন যে পাঁচ শাড়ি কালেকশন নিয়ে আসছি তো এখানে মধ্যে আপনি সব কালেকশন পাবেন এই লাইভের মধ্যে থাকবে হচ্ছে জিমিচু থাকবে শিফনের শাড়ি থাকবে মসলিনের শাড়ি সব কিছু ব্রাইডেস্ট শাড়ি কালেকশন দেখাবো এখানে ব্রাইডাল শাড়িও থাকবে এক একটা শাড়ির প্রাইস বাংলাদেশের আপনি যে কোনো জায়গায় যান ঢাকা সিটির যে কোনো মার্কেটে যান ইনশাল্লাহ যত প্রাইস লাগবে ইনশাল্লাহ পূর্ণিমার সাইজের তত অর্ধেক প্রাইজে পাবেন তো আমি এখন স্টার্ট করি কথা কম বলবো আজকে অনেক শাড়ি প্রচুর শাড়ি দেখাতে হবে আপনাদেরকে এক একটা এক এক রকমের ডিজাইন কালার ইনশাআল্লাহ শাড়ি দেখেই মুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ খুলো দেখি এক একটা পর একটা খুলো খুলতে থাকো এভাবেই থাক খুলে খুলে শাড়ি ফেলে দাও প্রথমে আচ্ছা দেখাও শিফন দেখাও তোমার ইচ্ছা হয়েছে তুমি দেখাও সমস্যা নাই প্রথমে শিফন কাপড় দেখাচ্ছি লাকজারি পিওর শিফন প্রিমিয়াম শিফন তার মধ্যে হচ্ছে এটা বোতল গ্রিন কালার এবং এটার যে কারো রিয়েল স্টনে কাজ করা কাশ্মীরি সুতার কাজ করা এটাকে বলা হয় লতা কাজ পুরোটা শাড়ি গড়ে ঠিক আছে এই শাড়িগুলো প্রতিটা ব্লাউজ পিস থাকবে সাথে আমরা অফার দিব এই শাড়িগুলো অফার প্রাইস দিবেন চালছে এটার প্রাইস থাকবে ছ হাজার পাঁচশো কিন্তু এটা বাজারে দশের উপরে আছে দাম আচ্ছা না এটা সাজা দাও একটা খুলো এটা তো সেই এটা কিন্তু যদিও মসলিন কাপড় কিন্তু এটা ময়ূরকণ্ঠিক আলাদা শাইনিং দেয় গ্লেজ দেয় একটু কাপড়ের গ্লেস দেখবেন শাইনিং দেখবেন এটা স্টন একটু কাছ থেকে দেখাও এটার মধ্যে সব রিয়েল স্টন ঠিক আছে ঝাড়খান্ড পাথর যেটাকে বলা হয় এডি স্টনে কাজ আর কাপড়টা এত সফট কোয়ালিটি বোন একদম পিওরের মধ্যে আপু একটা শাড়ি অন্ধতপাকে কালেকশন করে দেখেন কি দিলাম এটা প্রাইস কি ছ হাজার পাঁচশো আই হ্যাঁ কি বলে আমি মনে হয়েছিলাম দশের উপর দাম বলবো যাক রিজনেবল প্রাইসের জন্যই তো আমাদের কাছে আসে বোনরা ইনশাল্লাহ দিয়ে দিলাম ওরে আল্লাহ খাইছে এটা তো আরো সুন্দর রে এটা কি খয়রি কালার ওরে মাসাল্লাহ কালারটা কি করছে দেখাও তো কালারটা কি করছে আচ্ছা কার কাজগুলা কি করছে এটা বডির মধ্যে ছিটা কাজ বডির মধ্যে কি কাজ এটা ছিটা কাজ করা এত সুন্দর শাড়িটা এত এক্সক্লুসিভ শাড়িটা বোন এত আনকমন শাড়িটা বোন এটা এই শাড়িটা একটা হলো কালেক্ট করে নিবেন এই শাড়িটা একটা হলো কি কালেক্ট করে নিবেন মানে এই শাড়িটা খুবই সুন্দর এই শাড়িটা খুবই আনকমন বোন এই শাড়িটা নিয়ে নেন সেটা নিয়ে নেন এটা একদম এক্সক্লুসিভ শাড়ি এটা প্রাইস দিচ্ছি কত সাড়ে পাঁচ হাজার টাকা ঠিক আছে একটা দাও ব্লাউজ পিস আছে ব্লাউজ পিসটা দেখতাম অনেক গর্জিয়াস এটা এটা কালারটাও সুন্দর এটা লাইট বেগুনি না ডিপ বেগুনি সরি একটু ডিপ বেগুনি কালার শাইনিং দিচ্ছে রে বোন আহা রে কি শাড়ি রে আসছে বোনরা যদি দোকানে না আসছে বুঝতেই পারবে না বুঝতেই পারবে না বোন এইখান থেকে যেটা ভাল লাগবে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন চাইলে দোকানে এসে নিতে পারবেন ইনশাল্লাহ দামি দামি লাক্সারি ইন্ডিয়ান পার্টি শাড়ি আমরা কমে দিচ্ছি এর প্রাইসটা দিলাম এটার প্রাইসটা ছ হাজার পাঁচশো টাকা ছড়া দাও একটা এটা কি মেরুনের মধ্যে কলিজা কালার সম্পূর্ণ কলিজা কালার ও হো এটা দিলাম সাড়ে পাঁচ হাজার না ঠিক আছে একদম রিজনেবল প্রাইস আসলে আমি যা ভাবছি তার থেকেও কম তার থেকেও কম তো বোনরা কি এই চান্স মিস করবে নাকি অবশ্যই নিয়ে নিবে দেখবা অবশ্যই দেখবা হয়তো দোকানে এসে নিবে নাহলে অনলাইনের মাধ্যমে নিয়ে নিবেন চালো আমাদের ভিডিওর ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে এটা কি রে বিয়ে শাড়ি নাকি কি এটা সেই সুন্দর এটা প্রাইসটা থাকবে মাত্র মাত্র 6500 ঠিক আছে স্যার একটা দাও একটা কালার আছে হুম খুলো একটা পার্পল কালার এটা লাইট ডিপ পার্পল কালারটা সুন্দর আছে ডিপ পার্পলের মধ্যে এটা ক্লাসিক কাকে বলে দেখছেন ক্লাসিক মার্জিত এবং মাধুর্য আছে শাড়িগুলোর মধ্যে মাধুর্য আছে শাড়িগুলো প্রিমিয়াম একদম পিওরের মধ্যে দাও সরো একটা খুলো ওই রেড কালারটা খুলো দেখি এটা 6500 টাকা থাকবে এটা খুলো হ্যাঁ টকটকে সিঁদুর লাল আপনারা লাল খুঁজেন না অনেকে যে ভাইয়া লাল কোনটা লাল কোনটা অরিজিনাল লাল আরে বোন এটাই রক্ত লাল এটা কি রক্ত লাল অরিজিনাল রক্ত লাল ইনশাল্লাহ একদম রেড কালার টকটকের লাল কালার দেখেন কি করছে কালারটা কালারটা যেমন সুন্দর তেমন কাপড়ের শাইনিং কি গ্লেজ কি কাপড়ের গাছ কাজগুলো কি দেখেন এটা সম্পূর্ণ রেডি কাজ কাশ্মীরি সুতার কাজ এটা প্রাইসটা দিলাম সাত হাজার পাঁচশো টাকা ঠিক আছে সাত হাজার পাঁচশো টাকা সদ

সাত হাজার সাত হাজার পাশ সরা দাও আর একটা দেখাও দাম বলবা নেক্সট কালেকশন দেখাবা দাম বলবা নেক্সট কালেকশন দেখাবা একের প্রোডাক্ট শুধু দেখাতে থাকবা এটা ম্যাচিং সিকোয়েন্স আছে আবার পাড়ের মধ্যে গোল্ডেন স্প্রিংয়ের কাজ এবং স্টনেক কাজ এটা প্রাইসটা পাঁচ হাজার পাঁচ সরা দাও নেক্সট কালেকশন খোলো এইটা দেখাও এটাও সুন্দর এটা একটু গ্রিন টাইপ গ্রিন টাইপ এটার প্রাইসটা কত দিব আচ্ছা সাত হাজার পাঁচশো ঠিক আছে এটা এখন ছড়া দাও ওই লাটা খুলো তোমার হাতে ওই যে পাশে হ্যাঁ এটা কলকা ডিজাইন কলকা ডিজাইন মাস চমৎকার জাস্ট চমৎকার বোন ভুল করবে না একটাও মানে নানা থেকে বঞ্চিত থাকবে না নিয়ে নেবেন ইনশাল্লাহ বোন কারণ পাড়ি অবশ্যই থাকবে কিন্তু এত কম দামে শাড়ি পাবেন না আপনি কাজগুলো দেখবেন এখানে কলকা ডিজাইনের মধ্যে কত সুন্দর ডিজাইন করছে আর গ্লেজ কি এক একটা শাড়ি এটা হচ্ছে জিমিচুর কাপড়ের মধ্যে করেছে লেটেস্ট মডার্ন মাত্র দিচ্ছি আট হাজার পাঁচশো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম